Hello everyone, welcome to my channel Supreme Divine Power. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন এবং আমার পাশে আছেন, তাদের মন থেকে আমি ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং ভিডিওটি যদি আপনার একটু কাজে আসে তবে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে, রিলেটিভসদের সঙ্গে শেয়ার করে দিন এবং একটা লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো চলুন আজকে যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আমার মনে হয় সকলের জানা উচিত। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপের মাল্টি relationship কেন দেখা যায়। আমরা কিন্তু সবাই পরিচিত কম বেশি, যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছেন তাদের সম্পর্ক নিয়ে আজকে আমি কথা বলবো, কারণ আমরা দূর থেকে দেখেছি এবং আমরা খুব কাছ থেকে এটা পর্যবেক্ষণ করেছি এবং নিজেরাও ফিল করেছি যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কেন ফাটল দেখা দেয় এবং কেন কেন এরা ডিভোর্স ফাইল করতে বাধ্য হন, কেন আলাদা থাকতে বাধ্য হন এবং কেনই বা এত অশান্তি আসে, চরমে ওঠে, কেনই বা এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাফেয়ার চলে মানুষের লাইফে, কেন হয় এই সিচুয়েশন, কেন আসে, কি কারণে আসে, তার যতটা ডিটেলসে আলোচনা করা যায় আমি সেটাই এখানে করব। তো প্রথমে যখন অ্যারেঞ্জ ম্যারেজ এবং লাভ ম্যারেজ যেটাই হয়ে থাক, আমরা দুটো বিয়েতেই কিন্তু বিশ্বাসী, অ্যারেঞ্জ ম্যারেজেও বিশ্বাসী এবং লাভ ম্যারেজেও বিশ্বাসী। তবে দেখা যায় এখানে প্রচলিত কথা অনুযায়ী লাভ লাভ ম্যারেজ যেটা আছে সেটা কিন্তু বেশি দিন টেকে না অনেকের কথায়, এবং আমরা এখানে রিসার্চে বেশিরভাগ আমরা দেখেই থাকি লাভ ম্যারেজ বেশি দিন টেকে না। কিন্তু কেন লাভ ম্যারেজ বেশি দিন টেকে না? দুজন দুজনকে দেখে ভালোবেসে একে অপরকে পরখ করে দুজনে দুজনের মনের কথা জেনে এবং দুজনের স্বভাব সব কিছু দেখেই তো বিয়েটা হয়। তাহলে লাভ ম্যারেজ কেন টেকে না, বিয়ের পর পর কেন টেকে না? আর অ্যারেঞ্জ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ তো টিকে যায়, কিন্তু তার মধ্যেও কি কোনো কালো মেঘ থাকে? সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। প্রথমে আমি অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে আলোচনা করব, নিউমোরোলজি অনুযায়ী আলোচনা করব এবং আধ্যাত্মিক লেভেলেও আমি আলোচনা করব।
এবং সায়েন্টিফিক্যালিভাবেও আমি আলোচনা করব। তিন রকমভাবেই আমি এখানে ডিটেলসে আলোচনা করব। প্রথমে আসি অ্যারেঞ্জ ম্যারেজ। তো অ্যারেঞ্জ ম্যারেজ এখনকার যুগে প্রায় কমেই গেছে। যখন অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, এখনও আছে, কিন্তু অনেক পার্সেন্টেজ কমে গেছে। ধরে নিন ফাইভ পার্সেন্ট এখন অ্যারেঞ্জ ম্যারেজ আছে, কিন্তু লাভ ম্যারেজ বেড়ে গেছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ যখন প্রচলিত ছিল, বহু যেখানে যখন নাইনটি ফাইভ পার্সেন্ট প্রচলিত ছিল, তখন আমি প্রথমে সায়েন্টিফিক্যালিভাবে আলোচনা করি। তো তখন কি হয়, পেরেন্টসরা যেভাবে তাদের মনের মতো পাত্র এবং পাত্রী দেখে বিয়ের ব্যবস্থা করতেন, ছেলেমেয়েরা কিন্তু সেই সবটাই মেনে নিতেন। ছেলেমেয়েদের কোনো কথা থাকতো না সেখানে, যা করবেন পেরেন্টস এবং বড়রা সামনে থেকে যেটা ভালো বুঝতেন সেটাই করতেন। সেখানে এসে যেত, সায়েন্টিফিক্যালি বলতে গেলে সেখানে এসে যেত বয়সের একটা বিশাল পার্থক্য, যেখানে মেয়ের বয়সের থেকে ছেলের বয়স অন্তত দশ থেকে বারো বছরের বেশি, ম্যাচুরিটিটা ছেলেদের বেশি থাকতো এবং ছিল যৌথ পরিবার, একান্নবর্তী পরিবার। একটা মেয়ে তার বাড়ি থেকে এখানে এসে মানিয়ে নিতে তার অনেক রকম প্রবলেম হতো, কারণ তখন দুনিয়া ছিল, পৃথিবী ছিল বা সমাজ ছিল অনেক কুসংস্কারে ভরা। নিত্য নতুন আইন সংসারের তার উপর চাপিয়ে দেয়া হতো, যেগুলো সে কখনোই হয়তো সেইভাবে করে উঠতে পারেনি। বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে খাওয়া দাওয়া, বিভিন্ন রকম বাধা এবং আগে খাওয়া পরে খাওয়া বা খুলে যে একটা জীবনযাপন করা, একটা হাসি ঠাট্টা মজাক, এগুলো সবই প্রায় বন্ধ করে দেয়া হতো বিয়ের পরপরই। কিন্তু সেই মেয়েটা যখন তার বাবার বাড়িতে থাকতো তখন হাসি খুশি, প্রাণ চঞ্চল, সব কিছু, তার কোনো বাধা থাকতো না। হঠাৎ করে এসে যেন তাকে একটা পিঞ্জরার মধ্যে বন্দি করে দেয়া হলো এবং তার গায়ে বা তার উপরে কতগুলো কিছু নিয়মের বোঝা চাপিয়ে দেয়া হতো এবং যিনি হাজবেন্ড তার কোনো কথাই চলতো না সেই বাড়িতে, কারণ পেরেন্টস যেহেতু আছেন, বড়রা যেহেতু আছেন, তারা যেটা ডিসাইড করবেন সেটাই। তখন এই মেয়েটি সেইভাবে কাউকে কিছু বলতে পারতো না এবং ধীরে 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 মানসিক প্রবলেমে ভুগত এবং এখান থেকেই আসতো তাদের মধ্যে ধীরে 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 ছাড়াছাড়ি। এটা কিন্তু অনেকটা টাইম লাগতো। কিন্তু প্রথমে কি হতো, বিয়ের পরপরই এরা প্রথম দুজন দুজনকে জানতে গিয়েই প্রায় অনেকটা দিন, অনেকটা মাস, অনেকটা বছর কাটিয়ে দিতেন।
একটু একটু করে জানা, একটু একটু করে পরিচয় করা, একটু একটু নিজেদের যে ব্যবহার, ভালো লাগা, খারাপ লাগা, সেগুলো শুধু জানতে জানতেই এদের অনেকটা টাইম পার হয়ে যেত এবং তারপরেই এরা বেবি কনসিভ করে ফেলতো এবং সেই হিসাবে তাদের চলতো লাইফ স্ট্রাগল। এরপর পর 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 বেবি, তখনকার যুগে বেবি অনেক হতো এবং তাদেরকে নিয়েই চলতো তাদের জীবন এবং হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মাঝখানে চলে আসতো ব্যবধান। কিছু না বলতে পারায়, কিছু না করতে পারায় নিজের প্রত্যেকটা স্বপ্নকে একটু একটু করে এই মেয়েটি মেরে ফেলতো। তার প্রাণচঞ্চল জীবন, তার সাথে এই বোঝা, বিভিন্ন নিয়মের বোঝা, যেগুলো না পারা, সেই কষ্ট ধীরে ধীরে তাকে ঘিরে ফেলত এবং তার নিজের সমস্ত স্বপ্নগুলো ধীরে ধীরে মনের ভেতরেই চাপা পড়ে যেত এবং তার লাইফ চলে যেত একটা একই স্রোতে বয়ে যেত, যেখানে আর পাঁচজনের যাচ্ছে সেই ফ্যামিলি অনুযায়ী। এইভাবে ধীরে ধীরে চলতে থাকে এবং কিছুদিন বাদে বাদে দেখা যায় হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে কোনো বন্ডিং থাকে না। এবার আসি লাভ ম্যারেজে। লাভ ম্যারেজের মধ্যে একটা পরিচয়ে একটা ছেলে এবং মেয়ে একটা রিলেশানে থাকে বিয়ের আগে, কেউ দু বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ ছ মাস। এরপরে দুজন দুজনকে ভালোভাবে জানে এবং বাড়ির অমতে গিয়েই এরা প্রায় বিয়েটা করে। বাড়িতে পেরেন্টসদের মতামত না থাকায় বা থাকায় কিচ্ছু এদের এসে যায় না, এরা বড় হয়ে গেছে, নিজেরা নিজেদের ডিসিশান নিয়েই নিজেরা বিয়েটা করে। একটা মোহের বসে এরা চলে। কখনো দেখা যায় যে একটা ছেলে খুব স্বাভাবিক একটা চাকরি বাকরি করেন, আবার কেউ একটা ভালো চাকরি করেন, আবার কেউ বা প্রায় বেকার, কিন্তু মোহ থেকে এরা ছুটতে পারে না, এরা বিয়েটা করেই ফেলে এবং ধীরে ধীরে চলে এদের সংসার সংগ্রাম। একটা বিয়ের আগের লাইফ থাকে আলাদা, যেখানে শুধু কল্পনার জগতে এরা বাস করে, বাস্তব নয়। কিন্তু যখন সংসারের মধ্যে এরা আসে তখন একটা বাস্তব জীবনে এরা এন্টার করে এবং সেই বাস্তবের চরম সত্যগুলো ধীরে ধীরে কাটিয়ে ওঠা এবং মানিয়ে নেওয়া ধীরে ধীরে দুজনের পক্ষেই কষ্টকর হয়ে দাঁড়ায় এবং দুজন দুজনের সেই ব্যবহার জানার সত্ত্বেও, দুজন দুজনের সংস্কার জানার সত্ত্বেও এদের মধ্যে ধীরে ধীরে ডিস্ট্যান্স বাড়তে থাকে, কারণ একে অপরের চাহিদাগুলো আর মেটাতে পারে না সহজেই। এবং যদি এখানে দেখা যায় যে আর্থিক অবস্থা মোটামুটি ভালোই আছে, সব কিছু মোটামুটি ঠিক আছে, এর পরেও কেন আসে সেই ব্যবধান বা ডিস্ট্যান্স?
কারণ এখানে দেখা যায় যে এদের যখন বিয়ে হয়নি তার আগেরা অনেক বছর নিজেদের নিজেদের মধ্যে কাটিয়েছেন, বিভিন্ন রকম আলোচনা, কথাবার্তা, ঘোরা বেড়ানো সব কিছুই এরা করেছেন। এবং বিয়ের পর পর বেশি দিন গেল না, ধীরে ধীরে কোনো একটা কারণে এদের মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ে এবং কোনো একটা ঝামেলার মাধ্যমে তাদের মধ্যে মনের মধ্যে একটা দাগ কাটে এবং ধীরে ধীরে ডিস্ট্যান্সটা এসে যায়। তো এখানে নিউরোলজি অনুযায়ী আমরা যদি বলি, নিউরোলজি অনুযায়ী যদি সংখ্যাতত্ত্ব দিয়ে আমরা বিচার করি, তাহলে আমরা এনিমি নাম্বার এবং ফ্রেন্ডলি নাম্বার আমাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করছে কিনা দেখতে হবে। বিয়ে তো হয়ে যায়, হঠাৎ করে অ্যারেঞ্জ ম্যারেজ বলুন, লাভ ম্যারেজ বলুন, হয়ে যায়, কিন্তু কেন কেন অনেক সময় দেখা যায় যে এক্সট্রা মেটেরিয়াল অ্যাপেয়ার চলে আসছে, বা হঠাৎ কেন বিয়ের এক বছরের মধ্যেই ডিভোর্সে পরিণত হচ্ছে? কারণ এখানে দেখতে হবে যে আমাদের নিউমেরোলজি অনুযায়ী নাম্বার, এনিমি নাম্বার এবং প্রত্যেকটা নাম্বারের একটা করে ফ্রিকোয়েন্সি আছে। ডেট অফ বার্থ অনুযায়ী কারোর ডেট অফ বার্থ এক, দুই, তিন এইভাবে নয়ের মধ্যে নাম্বার আসে এবং দেখতে হবে এই এক নাম্বার যদি মেয়ের নাম্বার হয় তাহলে ছেলের নাম্বার কত, এনিমি নাম্বার না ফ্রেন্ডলি নাম্বার। এই নিয়ে আমি এখানে ডিটেলসে আলোচনা করব না, আমি শুধু একটু বোঝাবার জন্য বলছি। যদি এনিমি নাম্বার হয় তাহলে কিন্তু ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে না এবং ধীরে ধীরে একে অপরের কোনো কিছুই ভালো লাগবে না। এ যদি পূর্ব দিকে যায় ও যাবে পশ্চিম দিকে, কোনো কিছুতেই মতের মিল আসবে না। এই থেকেই ধীরে ধীরে ভাঙন সৃষ্টি হয়। এবং আধ্যাত্মিক লেভেল যদি আমি আলোচনা করি এখানে, তাহলে আধ্যাত্মিক লেভেলে কেন এরকম হয়, হঠাৎ করে কেন ছাড়াছাড়ি হয়ে যায়, একই সংসারে একই ছাদের তলায় থেকেও কেন এদের মধ্যে এত ঝামেলা, কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারোর সঙ্গে প্রায় সেইভাবে থাকে না, বন্ডিং সেইভাবে থাকে না, বা কেউ একজন বাইরে চলে যায়, আলাদা থাকে, অনেক দূরে চলে যায়, বা কেউ বা আলাদা কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে। আধ্যাত্মিক লেভেলে দেখা যায় যে এটা কার্মিক রিলেশন, প্রত্যেকটা রিলেশন কিন্তু আমাদের কার্মিক রিলেশন। তো যদি কার্মিক রিলেশন হয় তাহলে বিয়েটা হলো কেন, কোশ্চেন আসছে তাই না, কেন বিয়েটা হলো? কার্মিক রিলেশনের মধ্যে প্রথমে ভালোবাসা থাকে, যাতে করে এরা দুজন দুজনকে একসঙ্গে এক জায়গায় আনতে পারে, একই পয়েন্টে আনতে পারে। সে ছেলে মেয়ে হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, মা বাবাই হোক। মা বাবার যদি মায়ের যখন একটা বাচ্চা হয়, বাচ্চাটা যখন ভীষণ ছোট থাকে, মার সঙ্গে যদি কার্মিক হয় তো বাচ্চাটার সঙ্গে তখন ভালোই বন্ডিং থাকে, যেহেতু ছোট। যখন বাচ্চাটা ধীরে ধীরে বড় হয় তখন তাদের মধ্যে সেই কাট আউট হয়ে যায় এবং ফ্রিকোয়েন্সি আর ম্যাচ করে না। ঠিক তেমনি বিয়ের সময় দুজন দুজনকে ভীষণই ভালো লাগে এবং এরা একে অপরের কাছে আসে এবং সুন্দরভাবে বিয়েটা তো হয়ে যায়। এরপরেই ধীরে ধীরে শুরু হয় ঝামেলা, কারণ একই জায়গায় একই পয়েন্টে আগে আসতে হবে। এটাই কার্মিক রিলেশনের নিয়ম। কার্মিক রিলেশনে প্রথমে একে অপরের কাছে সুন্দরভাবে আসে, তারপর সেখান থেকে তারা একটা নিজেদের একটা থাকার একটা জায়গা সুন্দরভাবে তৈরি করে নেয়, যেখান থেকে কাজটা ভালো করে করা যাবে। তো তারপর শুরু হয় ধীরে ধীরে এই কার্মিক যে কার্মিক সাইকেল। কার্মিক সাইকেল মানে হচ্ছে আমাদের কর্মের ওপর ভিত্তি করে যে কর্ম আমরা সাইকেল মধ্যে পড়ে যাই, কর্মের সাইকেলের মধ্যে আমরা পড়ে যাই। তো দেখা যায় যে যদি কোনো হাজবেন্ড, আমরা আগের লাইফ বিশ্বাস করি স্পিরিচুয়ালিটি, তাই এখন এখানে এখানে আমি পাস্ট লাইফ নিয়ে আলোচনা করব কিছুটা। যদি দেখা যায় পাস্ট লাইফে কোনো হাজবেন্ড এক্সট্রা মেটেরিয়াল অ্যাফেয়ারে চলে গেছেন তার ওয়াইফকে ছেড়ে, এবং ওয়াইফের হাজার কষ্টে দুঃখে তাকে দেখেনি এবং হাজার রিকোয়েস্টেও তার কাছে আসেনি, সেখানে দেখা যায় নেক্সট লাইফে ঠিক তার অপোজিটটা হয়। একজন ওয়াইফ এক্সট্রা মেটেরিয়াল অ্যাফেয়ারে জড়িয়ে যায় এবং হাজবেন্ড হাজার চেষ্টা করেও তাকে ফেরাতে পারে না, এবং সেই একই কষ্ট বা তার থেকে বেশি কষ্ট এ কিন্তু ওয়াইফ কিন্তু হাজব্যান্ডকে দিয়ে থাকে। এবং দেখা যায় এখানে আমরা হাজার তাবিজ, মাদুলি, পাথর সব কিছু নিয়েও ব্যর্থ হই। চরম অবস্থায় পৌঁছায় এক একটা সময় হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপ। হঠাৎ কি হলো, ছিল তো লাভ ম্যারেজ, ছিল তো অ্যারেঞ্জ ম্যারেজ, দুজন দুজনকে দেখেই বিবাহ করেছিল এবং সবটাই মানিয়ে নেওয়ার মতো ছিল। হঠাৎ পাঁচ বছর দশ বছর যেতে না যেতেই কেন আলাদা থাকার ডিসিশান, কেন কেউ কাউকে আর কম্প্রোমাইজ করতে পারছে না, কেন কেউ কাউকে মানিয়ে নিতে পারছে না, কেন দুজন দুজনের কথায় এত বীজ লাগছে, কেন একজন রেগে গেলে আর একজন মানিয়ে নিতে পারছে না, দুজনে যদিও রেগে যায় তারপরে কেন শান্ত হচ্ছে না, কী সেই সিচুয়েশান? তো মনে রাখবেন কার্মিক সাইকেল এখানে আমাদের পড়ে যেতে হয়, কারণ আমরা ঠিক যে কাজটা করব সেটাই আমাদের রিটার্নে আসে এবং ইন্টারেস্ট সমেত আসে, এটা মনে রাখবেন। আমরা অনেক সময় দেখি যে একজন একজন হাজব্যান্ড তার ওয়াইফকে ভীষণভাবে টর্চার করে, মারে, খেতে দেয় না, বা তার সঙ্গে বাজে বিহেভিয়ার করে এবং বাইরে একটা সম্পর্ক রেখে দেয়। হয়তো দেখে মনে হয় যে এই বউটার ওপর বা এই মহিলার ওপর অনেক অকথ্য অত্যাচার হচ্ছে, হয়তো মহিলাটা অনেক ভালো, তার সঙ্গে তাহলে কেন এরকম হচ্ছে? তো মনে রাখতে হবে এটা পাস্ট লাইফ কার্মিক, এই কর্মের সাজা পাবে বলেই ইউনিভার্স ইউনিভার্স এই সিচুয়েশনটা তৈরি করেছেন। এবং মৃত্যুর পর যখন জন্মের আগে এরা ডিসিশন নিয়েই নেয় যে আমরা এই জায়গায় জন্মাবো এবং আমরা এই কার্মিক সাইকেল বা সোল কন্ট্রাক্ট, একটি বলা হয় সোল কন্ট্রাক্ট, সোল কন্ট্রাক্ট করেই আমরা আসব যে আমাদের এই শাস্তিটা নিতে হবে। সেই ওয়াইজ এরা চুজ করে মাতৃগর্ভ এবং place, date of place, date of birth পর্যন্ত আমাদের কার্মিক অনুযায়ী আমাদের ডেট অফ বার্থ আসে। তো এই সমস্ত কিন্তু চুজ করে এক সোল যিনি মাতৃগর্ভে আসবেন। জন্মের আগেই কিন্তু আমরা ঠিক করে নিই আমরা কোথায় জন্মাবো, কতদিন এই পৃথিবীতে থাকবো, কি কি কাজ করব। তো কি কি কাজ করব মানুষ তো সেগুলো ভুলেই যায়। যখনই মোহমায়ার জগতে আসে তখন ধীরে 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 মোহমায়ার জগতে আকৃষ্ট হয়ে সে ভুলে যায় যে আমি কি কাজটা করতে এসেছি, কোন সোল কন্ট্রাক্ট আমি করে এসেছিলাম এবং সেই সেই সোল কন্ট্রাক্টের কন্ট্রাক্ট সাইন করা আছে এবং সেই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। এবং আমরা ভুলে গিয়ে সেই কর্মের বোঝা নিয়ে আবার আমাদের চলে যেতে হয় নেক্সট লাইফে, ডবল ট্রিপল, এইভাবে আমাদের চলে কার্মিক সাইকেল। যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করেন তারা কিন্তু জানেন যে পাস্ট লাইফেও বিশ্বাস করেন। পাস্ট লাইফ তো অবশ্যই আছে, কারণ I am a past life recreator এবং আমি অনেক পাস্ট লাইফ করিয়েছি, আমার অভিজ্ঞতা আছে। এবং আরও আপনারা গুগল সার্চ করলে জানতে পারবেন যে পাস্ট লাইফের বিষয়ে। যারা পাস্ট লাইফ এখনও জানেন না তারা গুগল সার্চ করে এবং ইউটিউবের মাধ্যমে জানতে পারেন যে পাস্ট লাইফ বলে আছে। তো যাই হোক, সব কিছুই চলে কিন্তু আমাদের কর্মের খেলা। তা নাহলে একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যখন একটা বিয়ের বন্ধনে আবৃত হয় তখন তারা নিজেরা দেখে নিজেরা বুঝে সব কিছু দেখে শুনেই বিয়ে করেন এবং তারপর কিছুদিন যেতে না যেতেই সংসার সংগ্রামের মধ্যে ঢুকে পড়ে তাদের মন একে অপরের থেকে কেন শত্রু শত্রুই পরিণত হয়ে যায়, কেন কেউ কাউকে আর দেখতে পারে না। এখানে আর একটা বিষয় আমি এখানে বলে রাখি, হয়তো সব সংসার ভেঙে যায় না সন্তানদের জন্য এবং মা বাবার জন্য এবং পরিবারের জন্য, রিলেটিভসদের জন্য হয়তো দুজন দুজনকে সহ্য করে নিয়ে একই ছাদের নিচে থাকে। এটা একটা কারণ হতে পারে যেটা দুজনেই ম্যাচিওর হয়ে গেছে এবং যেখানে দেখা যায় সিনক্রিয়েট করে কোনো লাভ নেই, যা হবার তা হচ্ছে, শুধু দুজনের যে সম্পর্ক সেটা দুজনের মধ্যেই থাকে, কাউকে বুঝতে দেয় না। এটা একরকম থাকে। আর একটা সিচুয়েশান তৈরি হয় যেটা ফ্রেন্ডলি হিসাবে হয়ে যায়। কিছুদিন পর সংসার করতে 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 যখন নিজেদের মধ্যে আর বন্ডিংটা ঠিকভাবে আসে না, তখন কি হয়, এরা ফ্রেন্ডলি হিসাবে মেনে নেয় নিজেদেরকে, সেখানে কোনো রকম অশান্তি থাকে না, একই ছাদের নিচে থাকে, কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের সম্পর্কটা থাকে না, ফ্রেন্ডলি হিসাবে থাকে।
সেই সংসারটাও কিন্তু অনেক ভালোভাবে এরা এগিয়ে নিয়ে যেতে পারে। তো এরকম মাল্টি রিলেশান দেখা যায় হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে। তাহলে প্রথমে কি হলো, যারা অ্যারেঞ্জ ম্যারেজ করেছিলেন তাদের বয়সের পার্থক্য অনেকটা অনেকটাই থাকতো এবং পেরেন্টসরা দেখে দেওয়ার জন্যে সন্তানরা কিছু বলতেই পারতেন না এবং একান্নবর্তী পরিবারে যাওয়ার জন্য একটা মেয়ের উপর চাপিয়ে দিতে দেওয়া হতো অনেক রকম নিয়ম, অনেক রকম বোঝা, যা সেই সিচুয়েশনে পড়ে মেয়েটি প্রায় ভেতর থেকে মানসিক চাপে পড়ে যেতেন এবং হাজব্যান্ড হিসাবে তার কিছুই করার থাকতো না, তার যে হাজব্যান্ড তার কিছুই করার থাকতো না, কারণ তখনকার যুগে অতটা কথা বলার আইন ছিল না সংসারে পেরেন্টসরা যখন আছেন। এবং লাভ ম্যারেজ কি হলো, দুজন দুজনকে ভালোবাসলো, দুজন দুজনের ক্যারেক্টারের সঙ্গে পরিচিত হলো, দুজন দুজনকে চাইলো যে আমরা বিয়ে করব, সংসার করব এবং আমরা ইন ফিউচারে আমরা একসঙ্গেই থাকব। বিয়ের পরপরই চলে এলো অনেক বড় বড় প্রবলেম, যেই প্রবলেম সামাল দিতে গিয়ে একে অপরের সঙ্গে বিরোধ, আলাদা থাকা, ডিভোর্স পিটিশন ফাইল এবং ডিভোর্স কেস ফাইল করে সিঙ্গেল মাদার হিসাবে বা সিঙ্গেল ফাদার হিসাবে থাকা, কেউ কাউকে দেখতে পারল না বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে তারা জড়িয়ে পড়লো। হঠাৎ করে কি এমন হলো, কেন এরকম হলো? তো জানবেন কার্মিক সাইকেল এখানে রিপিট অ্যান্ড রিপিট রিপিটেশন হয় এবং সোল আমাদের সব কিছু জেনে থাকেন। আধা অধুরা কর্ম যদি আমরা করে এসে থাকি, আধা ভালোবাসা যদি আগের জন্মে থেকে থাকে, তাহলে আধা অধুরা ভালোবাসা পেতে কিন্তু সেই সোল আবার ফিরে আসে। সেই জন্যে দেখা যায় হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের বিয়ে তো হয়ে গেল, কিন্তু হাজব্যান্ডের সেই পাস্ট লাইফের যদি আধা অধুরা ভালোবাসা থেকে থাকে কোনো মানুষের সঙ্গে, তাহলে সেই সোল কিন্তু তার লাইফে ফিরে আসবে একটা ডিভাইন টাইমের পরে। একটা ডিভাইন টাইম যখন শুরু হয় সেই ঠিক ঠিক তার পরে পরে কিন্তু তার লাইফে সেই পাস্ট লাইফের আধা অধুরা প্রেম ফিরে আসে পূর্ণ করার জন্য। সোল কিন্তু সব কিছুই জানে, আমাদের ফিজিক্যাল বডি বুঝতে পারে না বা ফিজিক্যাল ওয়ার্ল্ড আমরা এগুলো কিছুই বুঝি না। সোল জানে যে, সোল চিনে নেন যে এটা কে। তার সোল কি করে বুঝবে? আত্মার টান থাকবে, ভালো লাগা থাকবে, একটা আলাদা আকর্ষণ থাকবে দুজনের মধ্যে, হঠাৎ করে তার মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার বেড়ে যাবে। তো এইভাবে সোল কিন্তু জানতে পারে, মানুষ সেইভাবে আমরা ফিজিক্যাল বডি অত জানতে পারে না। এইভাবে মানুষের মানুষের যে লাইফ সেখানে রিপিটেশন হয় বহু কিছু। যেরকম একটা গাছ বসালে তার ব্রাঞ্চেসগুলো একটা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে হয়, বিভিন্ন রকম ব্রাঞ্চেস। মানুষের লাইফেও কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের লাইফে চলে আসে অনেক রকম বাধা। কিন্তু যারা একটু বুঝদার হন, যারা নিজেকে বোঝাতে পারেন এবং সবটা সামলিয়ে নেন, সিনক্রিয়েট করে না, তারা কিন্তু নিজেদের মধ্যে প্রবলেম থাকলেও সেটা পাঁচজনকে বুঝতে দেন না এবং সেটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। যেমনই তাদের মধ্যে রিলেশনটা এসে দাঁড়াক না কেন, সন্তানদের জন্য, পরিবারের জন্য এবং মান সম্মানের খাতিরে তারা রিলেশানটাকে এগিয়ে নিয়ে যায় এইভাবেই। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটা রিলেশানে যেরকম মা মা সন্তানের সঙ্গে, বাবার সঙ্গে তার সন্তানের সঙ্গে এবং ভাই ভাইয়ের সঙ্গে, বোনে বোনের সঙ্গে আমাদের কিন্তু সবসময় কার্মিক রিলেশান থাকে। এই কার্মিক রিলেশান ভালোও হতে পারে, খারাপও হতে পারে। ভালো কার্মিক রিলেশান ভালোভাবে হবে, খারাপ কার্মিক রিলেশান খারাপভাবে হবে। এবং আমরা এখন নিউমোরোলজিকে জানতে পেরেছি, নিউমোরোলজি অনুযায়ী সংখ্যাতত্ত্বকে আমরা জানতে পেরেছি, প্রত্যেকটা সংখ্যার ফ্রিকোয়েন্সি আছে এবং প্রত্যেকটা সংখ্যার এনিমি নাম্বার এবং ফ্রেন্ডলি নাম্বার থাকে। সেই জন্যে এখন জ্যোতিষ বিচার করে আমরা বিয়ে দিয়ে থাকি। এরপরেও কি প্রবলেম হয় না? সংখ্যাতত্ত্ব বিচার করে দেওয়ার পরেও তো প্রবলেম আছে। তো জানবেন কার্মিক প্রবলেম কেউ কাউকে ছাড়ে না, সবার উপরে আছে কার্মিক সাইকেল প্যাটার্ন। যেই কার্মিক সাইকেল প্যাটার্ন কেউ কাউকে ছাড়ে না, কর্ম আমাদের ছাড়ে না, কর্ম ভগবানকে পর্যন্ত ছাড়ে না। তো আমরা যা কিছু কর্ম করব খুব ভেবেচিন্তে করব যে কোন কর্ম আমরা করছি, আমাদের ডিউটি আমরা যেন ঠিকভাবে নেভাতে পারি, এটাই আমাদের একান্ত কাম্য। আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ওপর ডিউটি, অন্তত আমরা এখানে ডিউটি করতে এসেছি, এটা হচ্ছে আমাদের মৃত জগৎ, এই পৃথিবী হচ্ছে একটা কয়েদখানা, এখান থেকে শুধু আমরা আমাদের ডিউটি করব এবং লার্নিং শিখব, ব্যাস কর্ম খতম। কিন্তু আমরা যদি কর্মের ওপর কর্ম করি, যেখানে খারাপ কর্ম আছে আরও কর্ম খারাপ ক্রিয়েট করি, সেই বোঝা কিন্তু জানবেন কেউ নেবে না, আমাদের নিজেদেরই নিতে হবে। অতএব আমরা এখানে আমাদের হাজবেন্ডের ওপর এবং একটা হাজবেন্ড তার ওয়াইফের ওপর সম্পূর্ণ ডিউটি যদি পালন করেন, সম্পর্ক মনের ভেতরে যেরকমই হয়ে থাক, তার জন্যে আছে আমাদের কর্ম রিমুভ করার অনেক কিছু উপায়। আমরা সেখানে কাজ করব স্পিরিচুয়ালিটি ওয়াইজ ওয়াইজ এবং আমরা ম্যাচিওর হয়ে গেছি, এখন জীবন অনেক উন্নত, এখন দেশ অনেক উন্নত, অনেক কিছু আমরা জানতে পারি, বুঝতে পেরে গেছি। সেইভাবে আমরা নিজেরা নিজেদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশানটা সেইভাবে এগিয়ে নিয়ে যাব, শুধুমাত্র সন্তানদের কথা ভেবে, সন্তানদের আগামী ভবিষ্যতের কথা ভেবে, পরিবারের কথা ভেবে এইভাবে আমরা চলতে থাকব।
মনে রাখবো যে এটুকু শুধু বলে রাখি, আমি একজন স্পিরিচুয়াল ট্রেনার বা স্পিরিচুয়ালিটি শিখিয়ে যতটুকু আমার নলেজ, আমি সেখান থেকে বলবো কর্ম কাউকে ছাড়ে না। তো কর্ম হিসাব করে আমাদের সবাইকে করতে হবে। প্রত্যেকে কিন্তু আমরা কর্মের ওপর বাঁধা, সেই জন্যেই এই পৃথিবীতে বার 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 আমরা ফিরে আসি এবং আমাদের কর্মের যে পজিশান, সেই পজিশানে আমাদের পড়ে যেতে হয়। তো আজকের আলোচনায় ছিল যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে মাল্টি রিলেশন কীভাবে চলে আসে, কেনই বা আসে, তার আধ্যাত্মিকভাবে আলোচনা করলাম, সায়েন্টিফিক্যালিভাবে আলোচনা করলাম এবং স্পিরিচুয়ালিটিভাবে আমি আলোচনা করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।